কোরআনের বিচার প্রতিষ্ঠা করবার নির্দেশ জারি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সম্ভ্রান্ত পরিবারের নারী হওয়ার কারণে তাকে বাঁচাবার জন্য নানাবিধ প্রচেষ্টা হয়েছে। আপনারা জানেন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত স্নেহের মানুষ ছিলেন, ছোট মানুষ ছিলেন।
ইবিতে ড আব্দুল্লাহ জাহাঙ্গীর নামে হল করার দাবি শায়খ আহমদুল্লাহর। ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি প্রয়াত অধ্যাপক ও বরেণ্য আলেম ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের নামে কোনো আবাসিক হল বা একাডেমিক ভবন না থাকায় আক্ষেপ প্রকাশ করেছেন দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ও আস-সুন্নাহ ট্রাস্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজের আইডিতে দেওয়া এক পোস্টে তিনি শূন্যতা অনুভব করছেন বলে জানান। এ সময় তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর নামে বিশ্ববিদ্যালয়ের কোনো একটি হলের নামকরণের আহ্বান জানান। ফেসবুক পোস্টে তিনি লেখেন, ইসলামী বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সিরাত সম্মেলনে গিয়ে শিক্ষার্থীদের উচ্ছ্বাস এবং শিক্ষার্থীদের আন্তরিকতা মুগ্ধ করলেও একটি শূন্যতা হৃদয় থেকে অনুভব করছি। সেটি হলো বিশ্ববিদ্যালয়টির বরেণ্য প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর নামে একটি একাডেমিক ভবন কিংবা আবাসিক হল না থাকার শূন্যতা। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার ছিলেন দেশের সম্পদ এবং জাতির জন্য আল্লাহর এক নিয়ামত। তিনি শুধু প্রাজ্ঞ আলেমই ছিলেন না, তিনি ছিলেন দরদি সমাজ সংস্কারক। বক্তৃতা ও রচনার মাধ্যমে জীবনভর তিনি শিরক, বিদাত, খ্রিস্টান মিশনারি তৎপরতা সম্পর্কে দেশবাসীকে সচেতন করেছেন। তার এই ঐকান্তিক প্রচেষ্টায় অসংখ্য মানুষ সঠিক পথের দিশা পেয়েছে। আবার সততা বিজ্ঞপ্তি জাতিকে নিয়ে যেভাবে ঐক্যর পথ দেখিয়েছেন সেটিও এদেশের প্রেক্ষিতে বিরল। তিনি আমাদেরকে প্রান্তিকতা ছেড়ে মধ্যম পন্থায় শিখিয়েছেন। চিন্তার ভিন্নতা সত্ত্বেও ইমানের অভিন্নতা সব মানুষকে কিভাবে কাছে টানতে হয় তা শিখিয়েছেন। তিনি আরও লেখেন, বিশ্ববিদ্যালয়ে তার মতে আরও অনেক গবেষক নিশ্চয় আছেন, কিন্তু তার মতো এতটা জনবান্ধব, গণমুখী এবং সব শ্রেণীর মানুষের কাছে সমাদৃত লেখক গবেষক খুব কমই আছেন। আবার কর্মের গুণে বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষক দেশব্যাপী পরিচিতি পেয়েছেন তিনি তাদের মধ্যে শীর্ষ। শুধু তাই নয়, শুধু ক্লাসরুমেই সীমাবদ্ধ থাকেননি, বরং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পরিচয়ে ইসলামের বার্তা নিয়ে তিনি সারা দেশে চষে বেরিয়েছেন, ইসলামকে গণমানুষের কাছে পৌঁছে দিয়েছেন। অন্য কোনো শিক্ষকের ক্ষেত্রে এমন নজির বিরল। এর মাধ্যমে ইসলামী বিশ্ববিদ্যালয়কেও দেশবাসীর কাছে ব্যাপকভাবে পরিচিত করেছেন।
ফলে সর্বজন শ্রদ্ধায় বরেণ্য এই আলেমের নামে বিশ্ববিদ্যালয়ে এক হল থাকা যুক্তি ও জন আকাঙ্ক্ষার দাবি। তিনি জানান, মৌলিক গবেষণা কর্মের মাধ্যমে স্যার যে হীরকতুল্য রচনা ভাণ্ডার রেখে গেছেন, বিশ্বাস করি সেগুলোই তাকে অমর করে রাখবে। তারপরেও স্যারের নামে যদি একটি হলের নামকরণ করা হয়, তবে এর মাধ্যমে তার অবদানের আনুষ্ঠানিকতা স্বীকৃতি দেওয়া হবে। পাশাপাশি নবীন শিক্ষার্থীরাও স্যারের কল্যাণমূলক চিন্তার সঙ্গে পরিচিত হতে উদ্বুদ্ধ হবে।